আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে দেখাবো আপনাদেরকে গিয়ার সাইকেল। এটা হলো মিডিয়াম সাইজ, এটা চাইলে আপনার একটু ছোটো সাইজও পাওয়া যায়। এটা হলো 24, 24 যেই কোনো ছোটো বড় সবাই চালাইতে পারবে, কারণ এটা সিট থেকে অ্যাডজাস্ট করা যায়, যে সিটের থেকে বড় ছোটো করা যায়। কারো যদি পছন্দ হয় যে ভাই আমার একটু ছোটো সাইজ দেন, তাও দেওয়া যাবে। কেউ যদি বলেন না আমার এটা একটু বড় 26 সাইজ দেন, তাও দেওয়া যাবে। এটা তিনটা সাইজ হয়, 20, 24, 26। আর আজকের ভিডিওতে শুধু 24 সাইজ দেখাবো। এই যেটা দেখেন গিয়ার সাইকেল। যারা সাইকেলের নতুন নতুন ভিডিও দেখতে চান, সাইকেলের দাম সম্পর্কে জানতে চান, সাইকেল সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, কারণ আমাদের এটা নিজস্ব চ্যানেল। এখানে আপনি সাইকেলের নতুন নতুন কোয়ালিটি দেখতে পারবেন, দাম জানতে পারবেন। এবং যারা পছন্দ যদি হয় তো আপনি চাইলে পুরো বাংলাদেশে এটা হোম ডেলিভারি নিতে পারেন। আপনি যে কোনো এলাকায় যে কোনো প্রান্তে সম্পূর্ণ ফিটিং সাইকেল নিতে পারবেন। আর নিতে হইলে আপনাকে ফুল টাকা দিতে হবে না, আপনাকে প্রথমে মাত্র 2040 টাকা অ্যাডভান্স করলে হবে। আজকে আপনাদেরকে দেখাবো, এই যে আপনি যদি নিতে চান হোম ডেলিভারি, আপনাকে ফুল টাকা পাঠাইতে হবে না, প্রথমে শুধু 2040 টাকা পাঠাইলে হবে, আর বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে। তো আপনারা যারা নিতে চান আপনারা আমাদেরকে ফোন দিবেন না, ফোন দিলে আমাদেরকে পাবেন না, আমরা ব্যস্ত থাকি। শুধু আপনার যেই কালারটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে ছবি বাড়াই দিবেন, তাহলে হবে। আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনাকে এই সাইকেলটা। এই যে এটা হলো অ্যাভন। অনেকেই জানেন অ্যাভন ইন্ডিয়ান কোম্পানি, আসলে ইন্ডিয়ার থেকে এই সাইকেল আসে না, এটা চায়নার থেকে আসে। যে অ্যাভন দেখছেন লেখাগুলো সম্পূর্ণ প্রিন্ট। কেউ যদি বলে এটা আলগা স্টিকার, তো আপনি এটা ঘষে উঠাবেন, আমি সাইকেলটা সম্পূর্ণ আপনাকে গিফট করে দিব। এটা চায়না থেকে প্রিন্ট করে আসে। আর এটার লেখা আছে এখানে দেখেন, মডেল নাম্বার চেয়ারম্যান 24 সাইজ 24 স্পিড, এই যে প্রিন্ট। আর আপনি যদি মডেল নাও বলতে পারেন অসুবিধা নেই, আপনাকে স্ক্রিনশট দিয়ে পাঠাইলে হবে। এটা কালার কিন্তু মেট কালার, এই যে কালারগুলো অনেক সুন্দর একটা কালার, এবং তারগুলো সম্পূর্ণ ভিতরে, এই যে নিচে হাত দিয়ে দেখেন তারগুলো ভিতরে, কালারটা দেখেন মেট মেট কালার। এই টায়ারটা হলো মোটা টায়ার, যারা মোটা টায়ারে সাইকেল চালান তারা এটা নিতে পারেন। এবং যারা বলেন চিকন স্পোক বাচ্চা কাইট ভাঙ্গা ফেলায়, চুরা ফেলায়, বেঁকা করে ফেলে, তাদের জন্য মোটা স্পোক। এবং রিংটা অ্যালুমিনিয়াম রিং, এটা ডাবল রিং বলে। এটা হলো এই যে 24 সাইজ, দেখবেন লেখা আছে, বডি তো লেখা আছে এই যে 24। আর এখানে টায়ারও লেখা আছে দেখেন, এই যে লাইন অন টায়ার, এখানে স্পষ্ট লেখা আছে 24 সাইজের। হবসটা দেখবেন অবশ্যই গোল্ডেন কালার, এই যে গোল্ডেন কালার, এবং এটা হাইড্রোলিক ব্রেক। এটা এই যে হবস ফরওয়ার্ডটা দেখেন, এটা গোল্ডেন কালারের, কালারগুলো কিন্তু সম্পূর্ণ প্রিন্ট, এবং এটা দেখবেন মেট কালার। এবং এটা চাইলে আপনি অফ ইন লক করতে পারবেন। এবং ওর অরিজিনাল লোগো দেখে নেবেন, এই যে Avon cycle limited, cycles limited. এবং কালারগুলো দেখেন অনেক সুন্দর হয়েছে দেখেন।
এবং সব পার্টসে এবং লেখা দেখে নেবেন অরিজিনাল পার্টস নাকি। অনেকে চেঞ্জ করে যে সীমানা দেয় তো মনে করবেন এটা ডুপ্লিকেট, কারণ এটার সাথে আসছে একটা, আপনি চেঞ্জ করে নিয়েছেন, তার মানে এটা ডুপ্লিকেট লাগাই দিবে। এই দেখেন কালারগুলো অনেক সুন্দর কালার। এই যে এবং সব পার্টস, সব স্টকের মাল, অরিজিনাল পার্টস। ফ্রি বলটা দেখেন কোনো কালার হবে না, এসএস কালার, মানে অনেক সুন্দর। যারা কালারফুল সাইকেল নিতে চান, মন মতন সাইকেল চান, তারা এটা নেবেন, দেখার মতো সাইকেল। এই যে এবং সব প্রিন্ট এবং দেখছেন লেখা আছে। এটা সিট সাইজের ছোটো বড় করার জন্য এখানে চাবি ব্যবহার করা হয়েছে। আর এই বিবি সেটটা দেখছেন আপনি, এই বিবি সেটটা, এটার ভিতরে কিন্তু বেয়ারিং ব্যবহার করা হয়েছে। অনেকে দেখবেন বল লাগা খুললে দেয়, যে বেয়ারিং সিস্টেম, অনেক সুন্দর কালার। যারা কালারফুল ভালো মানের গর্জিয়াস সাইকেল নিয়ে যান তারা এটা নেবেন। আর এটার দামটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনি যেই কালার পছন্দ হবে এই কালার স্ক্রিনশট দিয়ে পাঠান। আমরা কালারগুলো দেখাবো। এই যে একটা কালার, এই আর একটা কালার, সম্পূর্ণ কালারগুলো আপনাকে দেখাচ্ছি। যেই কালার পছন্দ এটা স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাই দিবেন। এই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। এই যে এই আর একটা কালার, এই তিনটা আর এই একটা কালার, মোট চারটা কালার হয়। চারটা কালার আপনাদেরকে দেখাইছি। প্রয়োজন আপনি অর্ডার কনফার্ম করবেন, অ্যাডভান্স করবেন, তারপরে আমরা আপনাকে প্রয়োজনে কালার যেটা থাকবে ওটা ছবি তুলে পাঠাবো। এর ভিতরে আপনার যেটা ভালো লাগে নেবেন। আর এটার সাথে আমাদের স্পেশাল আজকের গিফট থাকবে। এটা হলো এখানে বেল আসে না, বেল দিব, সকেট জাম্পার কাভার দিব, গিয়ারের একটা গার্ড দিয়ে দিব, এই পিছনে মাঠগার্ড, সামনে দুইটা মাঠগার্ড, এবং এটা পানি বোতল রাখার স্ট্যান্ড, এবং এটার সাথে স্পেশাল তালা থাকবে। তো আপনারা যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার, কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আমরা নতুন আরও ভিডিও নিয়ে আসবো। যারা টাকা সেভ করতে চান, তারা কম দামে সাইকেল নিতে চান, তারা আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন, কারণ আমরা 900 করতে পারবো না, কমও বেচতে পারবো না। আমাদের কাছে মাল পাবেন অরিজিনাল, কারণ এগুলো সব কার্টুন নিয়ে আসি, এখানে সেটিং হয়। যারা বলেন ভাই আমার 2 টাকা বেশি যাক, অরিজিনাল জিনিস লাগবে, ভালো জিনিস লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে আপনার ভিডিও শেয়ার করবেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী আমরা নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।